হে মৃত্যু হানা দেয় বার বার লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার এই যে আকাশ দিগন্ত মাঠ স্বপ্নে সবুজ মাটি নীরবে মৃত্যু গেড়েছে এখানে ঘাটি।

হে বিহারী সঙ্গী আজ শুধু মনে মনে ধুকে ভেবেছ পায়ে বাধা ঠেলে তবু আজও বিস্ময় আবার ধূর্ত প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস তাদের করেছ ক্ষমা দেখেছো নিজের সর্বনাশ তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষতে জমায় তাদেরই দুপায়ে প্রাণ ঢেলে দিলে দুঃসহ ক্ষমায় লোভের পাপের প্রাসাদে মিনারে তুমি যে পেতেছো হাত আজ মাথা ঠুকে পারে অভিশাপ দাও যদি বারংবার হবে তা নিষ্ফল তোমার অন্যায় জেনে অন্যায় হয়েছে প্রবল তুমি তো প্রহর গণ তারা মুদ্রাগণে কোটি কোটি তাদের ভান্ডার পূর্ণ শূন্য মাঠে কঙ্কাল করটি হাত ছানি দিয়ে কাছে ডাকে কুচ্ছটি তোমার চোখে তুমি ঘুরে সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড় কি করে খুলবে মৃত্যু ঠেকানো দ্বার এই মুহূর্তে জবাব দেবে কি তার লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক বেশি পূজার গ্রাম শুধু আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চাই ত্রিপন পৃথিবী লোভের অস্ত্র দিয়ে কেড়ে নেয় অন্ন বস্ত্র লোলক রসনা মেলা মাথায় পদাঘাত আনো আনো রক্তের ভাগীরথি আনো দৈতরাজের যত অনুচর মৃত্যুর ফাঁদ পাওয়া ভাঙ সে ফাঁদ হাঁকো দিকে দিকে সিংহনাথ তোমার ফসল তোমার মাটি তাদের কাঠি তোমার চেতনা চালিত হাতে স্বদেশ প্রেমের ব্যাং পাখি মানন মন্ত্র বলে শোনো থাকি এখনো কি তুমি আমি স্বতন্ত্র করো আবৃত্তি হাকো সে মন্ত্র সোনেরে মালিক সোনেরে মজুদার তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হর হিসাব নিদিবিতা তার আমার কেড়েছিস তোরা ভেঙেছিস ঘর বাড়ি সে কথা আমি জীবনে মরণে কখনো ভুলিতে পারি আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই স্বজন হারানো শ্মশানে তদের চিতা আমি তুল বই আর বিউরাস ফালুন নয় দিগন্তে প্রত্যাসন সর্বনাশের ঝড় আজকের নই শব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা প্রার্থনা করো হে জীবন হে যুগ সন্ধিকালের চেতনা আজকে শক্তি দাও যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ টুকরো টুকরো করে ছেড়ো তোমার অন্যায় আর তা যদি না হয় মাথার উপর ভয়ঙ্কর বিপদ নামো তা যদি না হয় তাহলে বুঝবো তুমি তো মানুষ ন গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা পাও ভারতবর্ষ মাটি দেয়নি কো দেয়নি জল ডাইনি তোমার মুখেতে দে দেবল পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে আজকে তোমার ভারতবর্ষে নেই কোথায়